নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। যে সমস্ত মানুষজন বিনিয়োগ করতে ভালোবাসেন এবং নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করার একটা চিন্তাভাবনা রয়েছে, তাদের জন্য একটি ভালো আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। পোস্ট অফিসের একটি ভালো স্কিম সম্বন্ধে আলোচনা করব, যেখানে আপনি প্রতি মাসে ১৫০০ টাকা করে জমিয়ে ৩৫ লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। কি রয়েছে এই স্কিমটি, যেটি পোস্ট অফিস থেকে দেওয়া হয়েছে সমস্ত ভারতবাসীর জন্য, সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। বর্তমানে দিনে দাঁড়িয়ে মিউচুয়াল ফান্ড ও শেয়ার মার্কেটের মধ্যে যে মোটা টাকা রিটার্ন পাওয়া যায় সেটা আমরা প্রত্যেকেই জানি। তা সত্ত্বেও মানুষ পোস্ট অফিসে টাকা রাখতে বেশি নিরাপদ বোধ করেন। ভারতীয় পোস্ট অফিসে বিনিয়োগের জন্য অনেক ধরনের সেভিংস স্কিম রয়েছে, যার মধ্যে বেশ জনপ্রিয় কারণও রয়েছে। পোস্ট অফিসে বিনিয়োগ নিশ্চিত এবং ভালো পরিমাণে রিটার্ন দিয়ে থাকে। এই কারণে লক্ষ লক্ষ লোক পোস্ট অফিসের স্কিমগুলিতে বিনিয়োগ করতে বেশি পছন্দ করে। পোস্ট অফিসের গ্রামীণ ডাক জীবন বীমার অধীনে নতুন স্কিম চালু করা হয়েছে। এর মধ্যেই একটি যে স্কিম রয়েছে তার নাম রাখা হয়েছে gram suraksha yojana, যেখানে আপনি নিম্নতম বিনিয়োগ করে মোটা টাকা রিটার্ন পেয়ে যেতে পারেন। এই স্কিমে আপনি প্রতি মাসে মাত্র ১৫০০ টাকা করে বিনিয়োগ করে ৩৫ লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন পেয়ে যাবেন এবং এখানে কোনো রকম ঝুঁকি নেই। এই স্কিমটির বিশেষত্ব হলো যে গ্রামের মানুষের জন্য তৈরি করা হয়েছে এই স্কিমটিকে। gram suraksha yojana স্কিমে যে কোনো ভারতীয় নাগরিক বিনিয়োগ করতে পারেন। ১৯ বছর বয়স থেকে শুরু করে ৫৫ বছর বয়সী যে কোনো ব্যক্তি এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। নিম্নতম বিনিয়োগের পরিমাণ বলা হয়েছে ১০,০০০ টাকা শুরু করে সর্বোচ্চ ১০ লক্ষ টাকা। অর্থাৎ আপনি মিনিমাম ১০,০০০ টাকা জমাতে পারেন এবং সর্বোচ্চ ১০ লক্ষ টাকা জমাতে পারেন এবং আপনি মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক বা বার্ষিক ভিত্তিতে প্রিমিয়াম জমা করতে পারেন। অর্থাৎ আপনি মাসে মাসে, ৩ মাস ছাড়া, ৬ মাস ছাড়া এবং বছরে একবার প্রিমিয়াম জমা করতে পারেন। প্রতি মাসে এই স্কিমে আপনি ১৫০০ টাকা করে বিনিয়োগ করলে, অর্থাৎ প্রতিদিন ৫০ টাকার হিসাবে যদি আপনি বিনিয়োগ করেন, স্কিমের মেয়াদ পূর্তিতে ৩৫ লক্ষ টাকা রিটার্ন পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি ১৯ বছর বয়সে ১০ লক্ষ টাকার একটি পলিসি নিয়ে নেন, তাহলে ৫৫ বছর বয়স পর্যন্ত তাকে প্রতি মাসে ১৫১৫ টাকা করে প্রিমিয়াম দিতে হবে। মেয়াদ পূর্তি হয়ে গেলে পলিসি হোল্ডার ৩১,৬০,০০০ টাকা রিটার্ন হিসাবে পেয়ে যাবেন এবং সেই ব্যক্তি যদি ৫৮ বছর বয়স পর্যন্ত বিনিয়োগ করতে থাকেন, সেক্ষেত্রে তাকে প্রতি মাসে প্রিমিয়াম দিতে হবে ১৪৬৩ টাকা। মেয়াদ পূর্ণ হয়ে যাওয়ার পর পলিসি হোল্ডার ৩৩,৪০,০০০ টাকা রিটার্ন হিসাবে পেয়ে যাবেন। আবার ৬০ বছর বয়স পর্যন্ত কোনো মানুষ যদি বিনিয়োগ করতে থাকেন, তাহলে প্রতি মাসে তার প্রিমিয়াম পড়বে ১৪১১ টাকা এবং মেয়াদ পূর্ণ হওয়ার সময় তিনি মোট পেয়ে যাবেন ৩৪,৬০,০০০ টাকা।
এবং যারা এই স্কিমে বিনিয়োগ করবেন তারা প্রতি 4 বছর পর পর ঋণ নিতে পারবেন। যদি কোনো পলিসি হোল্ডার তার পলিসি সারেন্ডার করতে চান, তাহলে তিনি পলিসি শুরু হওয়ার তারিখ থেকে 3 বছর পরে এটিকে সারেন্ডার করে দিতে পারেন। 5 বছর পর এই স্কিমে বিনিয়োগের ক্ষেত্রে বোনাসও আপনি পেয়ে যাবেন। এবং গ্রাম সুরক্ষা যোজনার অধীনে পলিসিটিতে আপনি 35 লক্ষ টাকা বিনিয়োগকারীর 80 বছর পূর্ণ হয়ে গেলে তার হাতে হস্তান্তর করা হয়ে থাকে। আবার প্রয়োজনে আপনি এর আগেও যে গ্রাহক থাকবে সে দাবি করে তার টাকা নিয়ে নিতে পারে। অন্যদিকে যদি বিনিয়োগকারীর মৃত্যু হয়ে যায় তবে তার টাকা বৈধভাবে যে উত্তরাধিকার থাকে তাকে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ সব দিক থেকে একটি লাভজনক প্ল্যান এটি অবশ্যই বলা যেতে পারে। এবং বিশেষত গ্রামের মানুষদের জন্য, গ্রামের গরিব মানুষের জন্য এই যে স্কিমটি রয়েছে সেটিকে ডিজাইন করা হয়েছে পোস্ট অফিস থেকে। এবং আপনারা যারা ইন্টারেস্ট রয়েছেন, এখন আপনাদের বয়স অনেক কম রয়েছে এবং ভবিষ্যৎকে আরও বেশি সুদৃঢ় করতে চান, তাহলে এই যে প্ল্যানটি রয়েছে বা এই যে স্কিমটি রয়েছে অবশ্যই কিনে নিতে পারেন। আর কেনার জন্য আপনাকে পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে আর নামটা বলতে হবে যে গ্রামীণ সুরক্ষা যোজনা। অর্থাৎ যেমনটি আপনারা শুনলেন যে গ্রাম সুরক্ষা যোজনার যে স্কিম রয়েছে তার বিষয়ে জেনে আপনি যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই এই স্কিমটিকে কিনতে পারেন।